আমার আপুর ভাসুর ছিলেন আমার দেখা পৃথিবীর সবচেয়ে অহংকারী ব্যক্তি রুদ্র রওশন চৌধুরী, যার শিরায় শিরায় দম্ভ, মেজাজ প্রতিটি ধমনীর ফাঁকে। এমন একগুঁয়ে লোক আমি দুটি দেখিনি। আগে আপুর কাছে এমন হাজারটা বিশেষণ শুনলেও বিশ্বাস করে উঠিনি, এরকম হয় নাকি? কিন্তু না, উনি সত্যিই তাই। যেদিন প্রথম অভ্র ভাইয়ারা মানে আপুর বর আর তার পরিবার আপুকে দেখতে আসে, সেই দিনই প্রথম দেখলাম রুদ্র নামক লোকটাকে। গাড়ি থেকে সবার শেষে নেমেছিলেন উনি। আমরা তখন অতিথি অভ্যর্থনার খাতিরে দাঁড়িয়ে। তকতকে পোশাক, লম্বা চওড়া ফর্সা লোকটাকে দেখেই আমার মাথা ঘুরে গেল। বলা বাহুল্য, ক্রাশ নামক হুমড়ি খেলাম ওনার ওপর। এত সুন্দর পুরুষ হয় এই 19 বছরের জীবনে দেখিনি আমি। যখন জানলাম ইনিই আমার হবু দুলাভাইয়ের একমাত্র বড় ভাই, আমার চোখ জ্বলে ওঠে আনন্দে। এমন মানুষ কি না আমার বেয়াই হবে? কিন্তু সেই আনন্দ আমার বেশিক্ষণ টেকেনি। যখন আমার হাতের গোলাপ জল ওনার উপর ছিটিয়ে দিলাম আর উনি গরম চোখে চেয়ে বললেন, what the hell! আমার ক্রাশ নামক খাদ্য সেখানেই আহুতি দিল। এমন কর্কশ ভাষা, তাও এমন সুশ্রী চেহারায়, মেনে নিতে পারিনি। কষ্টে দুঃখে অদৃশ্যভাবে ফ্লোরে গড়াগড়ি খেলাম। লোকটা সঙ্গে সঙ্গে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছলেন, দাঁতে দাঁত চেপে বিড়বিড় করলেন, ঝরঝরে ইংরেজিতে আমাকে বলে গেলেন, ইডিয়েট। তারপর বাকিদের সঙ্গে ঢুকে গেলেন ঘরে। আমি শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম। পরপর ঘটনাগুলো যখন মাথায় ঢুকলো, হুঁশ ফিরতেই নিজের উপর চরম বিরক্ত হলাম। এই রকম একটা নাকুচু লোকের উপর ক্রাশ খেয়েছি, ছি সেজুতি, ছি। হ্যাঁ, নাক উঁচুই তো, সামান্য গোলাপ জলের ছিটেতে যার গা জ্বলে ওঠে তাকে দেওয়ার মতো এর থেকে সুন্দর বিশেষণ খুঁজে পাইনি। এরপরে ঘটল আরেক ঘটনা। মেহমানদের সামনে আম্মু আমাকে দিয়েছিলেন নাস্তা পরিবেশনের দায়িত্ব। আপু তখন শাড়ি চুড়ি পরে এক হাতে ঘোমটা দিয়ে সোফায় বসে। ওর শ্বশুর বাড়ির লোক বলতে শুধু ওর শাশুড়ি আর ওর ভাসুর। একটা কথা না বললেই নয়, অভ্র ভাইয়ার সাথে এই লোকের আদ্যপান্ত মিল নেই। অভ্র ভাইয়া ওনার মা দুজনেই ভীষণ হাসি খুশি আর মিশুকে। সেখানে ওনার বড় ভাই প্রচণ্ড গম্ভীর। আসার পর থেকে এক টুকরো হাসি আমি ওনার ঠোঁটে দেখিনি, না আলাপ করানোর সময়ও ছিল না।
আপু আর ভাইয়ার লাভ ম্যারেজ। দীর্ঘদিন প্রেমের পরিণতি দিতে আজ বিয়ের দিনক্ষণ পাকা করা হবে। সেই খুশি একটু পরপর ঝলকে উঠছে ওদের চোখে মুখে। কিন্তু বিপত্তি বাঁধল আরেক জায়গায়। রুদ্র নামক হিংসুটে লোকটা তখন একটু দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন। মূলত কল আসায় উঠে গিয়েছিলেন উনি। আম্মু তখন আমাকে গুছিয়ে বললেন, যা তো সেজুতি, ওনাকে চাটা দিয়ে আয়। আমি বরাবরই বাধ্য মেয়ে। চায়ের কাপ তুলে গুটি গুটি পায়ে ওনার কাছে গেলাম। চায়ের কাপটাও বাড়িয়েছি কেবল। উনিও ধমকে উঠলেন কাউকে। আমার হাত কেঁপে উঠল, আর ব্যাস, গরম চা ফেলে দিলাম। কিছুটা মেঝেতে, কিছুটা গিয়ে পড়ল ওনার হাতের ওপর। এরপর আর কি, ছোটখাটো বজ্রপাত পড়ল বসার ঘরে। ভড়কে তাকালেন উনি, কিড়মিড় করে বললেন সেই তিনখানা শব্দ, what the hell. তারপর বললেন, দেখে কাজ করতে পারেন না, অন্ধ, চোখ থাকে কোথায়? আমি প্রথম দিকে ভীষণ অনুতপ্ত হয়েছিলাম, চা ফেলেছি, দোষ তো আমারই। কিন্তু ওনার তপ্ত কণ্ঠে সেই অনুশোচনা মাটি চাপা পড়েছে। এইভাবে বলার কি আছে, আমি কি ইচ্ছে করে ফেলেছি? কোমর বেঁধে ঝগড়াটা ঠিক করে উঠতে পারিনি বাড়ির বয়স্কদের সামনে। শুধু মিনমিন করে বললাম, সরি। ওনার বিকৃত মুখভঙ্গি তখনও পাল্টায় না। চা পড়েছিল ওনার দামি ঘড়ির ওপর। হাতে পড়লে একটা কথা, ভাবতাম পুড়ে গেছে তাই এত হম্বিতম্বি, কিন্তু তা তো নয়। উনি একটু আগের মতোই টিস্যু দিয়ে ঘড়ি মুছতে মুছতে বাঁকা চোখে একবার আমার দিকে দেখলেন। দৃষ্টিতে কী ছিল আমি জানি না, অথচ আমার সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ ঠান্ডা হয়ে গেল। বাদামি আইরিশ দুটোতে কি মেশানো ছিল কে জানে। ওনার মা উঠে এলেন, আহ্লাদ করে ছেলেকে জিজ্ঞেস করলেন, দেখি দেখি কোথায় পুড়েছে, জ্বলেছে নাকি? আর আমার আম্মু এক কাঠি ওপরে গিয়ে ধমকে উঠলেন আমায়, বললেন, এই সেজুতি, সমস্যা কি তোর? চা ফেলে দিলি কি করে? এই মেয়েটাও না একটা কাজ যদি পারে। তুমি কিছু মনে করো না বাবা, মলম আনছি আমি। শেষটুকু রুদ্রকে খুব নরম কণ্ঠে বললেন আম্মু। সকলের সামনে আমার মান ইজ্জতে জলাঞ্জলি দিয়ে উঠতে গেলেন মলম আনতে। তখনই লোকটা রাশভারী কণ্ঠে বললেন, দরকার নেই, আমার হাতে পড়েনি। তারপর আবহাওয়া শীতল হলো ফের। অভ্র ভাইয়া আর আপুর বিয়ের দিন ঠিক হলো। আন্টি মেয়ে দেখে পছন্দ করে আংটি অবধি পরিয়ে গেলেন। খুশি তখন রমরমিয়ে ঘরের ভেতর প্রবেশ করেছে। বাবা আপুকে বললেন, ভাইয়াকে পুরো বাড়িটা ঘুরিয়ে আন দেখাতে। দেখানো তো ছুতো, আসলে ওদের আলাদাভাবে কথা বলতে দিয়েছে। আমি কি বুঝি না? সবে ইন্টার পাস করলে কি হবে, আমি সব বুঝি।
আপু আর ভাইয়া আলগোছে উঠে গেল। আমাদের একতলা পাকা বাড়ি, বাবার পৈতৃক ভিটা। শুনেছি অনেক খাটুনির পর দাদামশাই উত্তরার মাটিতে একখণ্ড জমি কিনতে সক্ষম হয়েছিলেন। তবে বাড়ি করার পর বেশি দিন থেকে যেতে পারেননি, পাড়ি জমালেন দূর দেশে। আম্মু আমাকে ইশারা করে করলেন খালি প্লেট নিয়ে যেতে। যখনই তুলতে যাব, আপুর হবু শাশুড়ি প্রশ্ন করলেন, তুমি কিসে পড়ছো সেজুতি? আমি ঘাড় বেঁকে তাকালাম। অনার্সে ভর্তি হয়েছি আন্টি, ক্লাস এখনও শুরু হয়নি। বাহ, ভালো। কি এসেছিল রেজাল্ট? 4.84। ভালো পেয়েছো। কি নিয়ে পড়ছো তাহলে এখন? Fashion designing. কথাটা বলার সময় রুদ্র একবার ফোন থেকে দৃষ্টি তুলে আর চোখে তাকালেন। আন্টি হৈ হৈ করে বললেন, তাই? আমার রুদ্রও তো ফ্যাশন নিয়েই ব্যবসা। আমি ঠোঁট গোল করে ও বোঝালাম। এরপর এটো কাপ তুলে হাঁটা ধরলাম কিচেনে। পেছনে টের পেলাম বাবা, আম্মু, আন্টি এরা সবাই গল্পে জুড়েছেন। আমার খুব চিন্তা হলো রুদ্র লোকটাকে নিয়ে। এই লোকটা কথা না বলে কিভাবে থাকে? একটা মানুষ কি করে পারে একদম চুপচাপ থাকতে? আমি তো পারি না, একটুও না। কথা না বলতে পারলে আমার দম আটকে আসে, কষ্ট কষ্ট লাগে। একটা গ্লাস তুললে ট্যাপ ছেড়ে ধুতে নিয়েছি, কেবল তখন টের পেলাম কেউ একজন পেছনে এসে দাঁড়ালো। আমি তৎক্ষণাৎ ঘুরে তাকালাম। প্রচণ্ড বিস্মিত হলাম ওনাকে দেখে। উনি টান টান হয়ে দাঁড়িয়ে আমাকে বললেন, ছাদে চলুন। বললেন না হুকুম করলেন ঠিক বোঝা গেল না। আমি চোখ পিটপিট করে চেষ্টা করলাম বুঝতে। তখনই বাবা পেছন থেকে জানালেন, সেজুতি, রুদ্র আমাদের ছাদ দেখতে চাইছে, তুমি একটু নিয়ে যাও। আমি মাথা কাত করলাম। কোমর থেকে ওড়নার প্যাঁচটা ছাড়িয়ে বললাম, আসুন। পা বাড়ালাম ওনার সামনে। তবে স্পষ্ট টের পাচ্ছি ওনার জুতোর শব্দ গটগট করছে সিঁড়িতে। ছাদে আসার পর উনি গিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ালেন, নিচে তাকালেন, আশেপাশে দেখলেন, এরপর ঘুরে তাকালেন আমার দিকে। পিঠে ঠেস দিয়ে পকেটে দুহাত গুঁজে বললেন, আপনার নামের মানে কি? থেমে থেমে বললাম, সন্ধ্যা প্রদীপ। নামের সঙ্গে তো আপনার কোনো মিল নেই। আমি থমকে বললাম, কেন? উনি জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়লেন, কে রেখেছে নাম? বাবা। পাল্টে অন্য কিছু রাখতে বলবেন, যেটাতে আপনাকে মানায় না সেটা অহেতুক। কি অপমান, ভাবা যায়? আমার খুব বলতে ইচ্ছে করলো, আমার যা ইচ্ছে নাম হোক, তাতে আপনার কি? কিন্তু মুখ ফুটে বের হলো না।
বাড়িতে আসা মেহমানদের সঙ্গে অভদ্রতা করব এ আমি স্বপ্নেও ভাবি না। চুপচাপ হজম করলাম। ঠিক তখন ছাদে হাজির হলো আপু আর ভাইয়া। হাসতে হাসতে আসছিলেন দুজন। রুদ্রকে দেখতেই অভ্র ভাইয়ার হাসিটা দপ করে নিভে গিয়ে মুখ চোরের মতো হয়ে গেল। কেলিয়ে রাখা দাঁতগুলো ঢুকে গেল ঠোঁটের গহ্বরে। আপুকে পেছনে ফেলে দ্রুত এগিয়ে ভাইয়ার পাশে এসে দাঁড়ালেন। অবাক অবাক কণ্ঠে বললেন, ভাইয়া তুমি ছাদে? উনি শুধু বললেন হ্যাঁ। আপু আগ বাড়িয়ে শুধালে, আমাদের এই ছোট্ট বাড়িটা কেমন লেগেছে ভাইয়া? আমি উত্তর জানতে ওনার দিকে তাকালাম। উনি একদম আমার দিকে চেয়ে থেকেই বললেন, ভীষণ সুন্দর। আমার কেমন যেন লাগলো। ওনার দৃষ্টি, ওনার কণ্ঠ অন্যরকম। চট করে চোখ ফিরিয়ে আপুকে বললাম, নিচে যাই। অভ্র ভাইয়া আটকে দিয়ে বললেন, আরে কোথায় যাবে, একমাত্র শালি আমার, আলাপ করি ঠিকঠাক। আমি মৃদু হাসলাম ভাইয়ার দিকে তাকিয়ে। তখনও স্পষ্ট বুঝতে পারছি রুদ্র আমাকেই দেখছেন। না তাকালেও আমার গলা শুকিয়ে এলো। এভাবে কি দেখছেন উনি? সব কিছুর পাট চুকিয়ে ভাইয়ারা যখন বাড়ি ফিরবেন, আমি তখন দরজায় ঘেঁষে দাঁড়িয়ে। সবাই সবার থেকে বিদায় নিচ্ছে, তখন হঠাৎই রুদ্র এসে পাশে দাঁড়ালেন আমার। ওনার উপস্থিতি টের পেয়ে আমি চোখ তুলে তাকালাম। উনি খানিকক্ষণ চেয়ে রইলেন, অনড় সেই চাউনি। এরপর আরেকটু এগিয়ে এলেন। আমার কৌতূহল হলো, উনি এমন করছেন কেন? তারপর হাতের মুঠোয় ওনার হাতের স্পর্শ পেলাম। উনি চলে গেলেন, ওনাদের গাড়িটাও চলে গেল। শুধু আমি মুঠোতে কাগজের টুকরো নিয়ে মূর্তি বনে দাঁড়িয়ে। হুঁশ ফিরল, মুঠোর কাগজ সামনে ধরলাম চোখে। সারা শরীর অকারণে কাঁপছিল আমার। কাগজ নয়, দলিল, মিথ টিস্যু। ভাঁজ খুলতেই লেখা দেখলাম, সেজুতি নয়, আপনার নাম হওয়া উচিত জোনাকি পোকা, যারা অন্ধকারে টিমটিমে আলো দেয়, যার নরম রশ্মি দেখলে অন্তঃস্থল জুড়িয়ে যায় শীতলতায়, গেঁথে যায় দৃষ্টিতে, ঢুকে যায় মস্তিষ্কে। এই যেমন আমার হলো আজ। কেন হলো, আছে উত্তর? আমি বিয়ে করব। শোণিত কণ্ঠস্বরে হঠাৎ কথাটায় চমকে তাকালো সকলে। অভ্র সদ্য মুখে নেওয়া পানিটুকু ঠেলে বেরিয়ে আসতে চাইল। রেহানা অবাক চোখে ঘাড় ফেরালেন, নিশ্চিত হতে শুধালেন, কি বললে? রুদ্র পায়ের ওপর পা তুলে সোফায় বসে। দুজন মানুষের এই বিস্মিত হাবুডুবু খাওয়া চেহারা তার ওপর কোনো প্রভাবই ফেলল না। আগের মতোই উদ্বেগহীন বলল, আমি বিয়ে করতে চাইছি। অভ্র তাড়াহুড়ো পায়ে রুদ্রের সামনে এসে দাঁড়ালো। গোল গোল চোখ মেলে অবলোকন করল রুদ্রের নিরেট ফর্সা মুখ। তার এই ভাইটাকে বোঝার ক্ষমতা আল্লাহ তাকে দেয়নি। কোষ্ঠী পাথরে মাথা ঠুকে মরে গেল কোনো দিন এ কৌশল রপ্ত হবে না। কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি? এই যে তার ভাই রুদ্র রওশন চৌধুরী, যে কিনা বিয়ে করবে না বলে একদিন বাড়িতে এক দফা ভাঙচুর করেছিল, কারণ বিয়ে মানে সময় নষ্ট, ফোকাস লস। সে আজ বিয়ের জন্য রাজি? যেচে বিয়ে করতে চায়? সম্ভব? মুখের সামনে হাঁ করে আছিস কেন? রুদ্রের গম্ভীর কণ্ঠে নড়ে চড়ে উঠল অভ্র। খানিক থতমত খেয়ে সোজা হয়ে দাঁড়ালো, রয়ে সয়ে শুধালো, সত্যি তুমি বিয়ে করবে ভাই? মিথ্যে বিয়ে করা যায়? রুদ্র সরু চাউনিতে অভ্রর কাচুমাচু করে বলল, তুমি তো বিয়ে করতে চাওনি, তোমার চিরকুমার থাকার সিদ্ধান্তের জন্যই তো মা আগে আমার বিয়েটা ঠিক করলেন। রেহানা ধাক্কাটা ততক্ষণে সামলে উঠেছেন। অভ্রর কথায় তাল টেনে বললেন, কি করব, আরশির তো বিয়ে ঠিক করছিল ওর বাবা, তুই এমন কান্নাকাটি জুড়লি, সেই আমিই না বাধ্য হলাম। না হলে কোনো দিন দেখেছিস বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের বিয়ে হয়? অবশ্য হয়, যেসব বড় ভাইরা আমার এই একগুঁয়ে ছেলের মতো হবে সেখানে সব সম্ভব। রুদ্র মুখ থেকে চ বর্গীয় শব্দ করে বলল, এত কথা বলছো কেন মা? আগে বিয়ে করতে চাইনি, এখন চাইছি, বিয়ে দিলেই হয়েছে। রুদ্র যতটা সহজ সাবলীল ভাষায় বলল ততটাই অবাক হলেন রেহানা। ছেলের সোজাসাপটা কথায় একটু অপ্রস্তুতিতে পড়লেন। মনে মনে জিভ কাটলেন ওর বেহায়াপনায়। বিয়ে করবে না বলে স্লোগান তুলে ফেলা ছেলে এখন এইভাবে ঠোঁট কাটার মতো কথা বলছে। হাই কপাল, এদের কি লজ্জা শরম বলতে আল্লাহ কিছু দিল না? অভ্র সব কিছু ভুলে গেল। নিমেষেই হৈ হৈ করে প্রস্তাব রাখল, তাহলে মা ভাইয়ার জন্য মেয়ে দেখা শুরু করি। রেহানা দম ফেলে বললেন, সে তো করতেই হবে। অভ্র চকচকে চোখমুখ নিয়ে রুদ্রের পাশে বসল। আনন্দে উচ্ছ্বসিত হয়ে বলল, বলো ভাই, তোমার কেমন মেয়ে পছন্দ, ফর্সা না শ্যামলা? ও না না, তুমি ফর্সা মানে তোমার বউকে হতে হবে ধবধবে ফর্সা। আচ্ছা তাহলে কি লম্বা মেয়ে নাকি খাটো? তুমি আমাকে বিস্তারিত বোঝাও, চোখ নাক ঠোঁট কেমন হবে, বড় নাকি তোর ছোট শালির মতন? রুদ্রের হঠাৎ কথায় মাঝপথে আটকে গেল অভ্র। বকবক করতে থাকা জিভ ঢুকে গেল ভেতরে।
ভড়কে তাকালো মায়ের দিকে। রেহানা ভিমড়ি খেলেন। দুজন পরপর বড় বড় চোখ করে একে অপরের দিকে দেখে রুদ্রের দিকে ফিরে তাকালেন। সমস্বরে বললেন, কি? অভ্র তড়াক করে উঠে দাঁড়ায়। ধরানাতীত কথাটা তখনও মাথায় ঢোকেনি। রুদ্র বসা থেকে উঠে দাঁড়ালো এবার। পকেটে এক হাত ঢুকিয়ে মায়ের দিকে চাইল। কোনো রকম ভনিতা ছাড়াই বলল, আরিশার বোন সেজুতি, আমি ওকে বিয়ে করতে চাই। আজই ওর বাবার কাছে প্রস্তাব পাঠাও। ছোটখাটো বজ্র ফেলে রুদ্র সিঁড়ি বেয়ে উঠে যায়। পেছনে রেখে গেল হকচকিয়ে চেয়ে থাকা চারটি চোখ। সেদিনের মতো রাতে আর আমার ঘুম হয়নি। প্রচণ্ড অস্থিরতায় দিন কাটিয়ে রাতে থম মেরে বসেছিলাম। সামনে তখনও সেই টিস্যুরূপী চিরকুট। আমার মস্তিষ্কে প্রশ্ন ছুটছে, প্রশ্ন করছে, কয়েক জায়গায় ঘুরে ঘুরে ফিরে এসে তালগোল পাকাচ্ছে। জানতে চাইছি কেন এই চিরকুট, কেন এই লেখা, কি এর উদ্দেশ্য? নিরুত্তর আমি। কোনো জুৎসই জবাব খুঁজে পাইনি। তবে আমার তরুণী মন সবার প্রথমে যেদিকে বাণ ছুঁড়েছে তা নিতান্তই ভিত্তিহীন। আমার মন ঘোষণা করেছে এই চিরকুট কোনো চিরকুট নয়, প্রেমপত্র। রুদ্র রওশন চৌধুরী ইনিয়ে বিনিয়ে আমায় বুঝিয়ে গেলেন উনি আমার প্রেমে পড়েছেন। পরমুহূর্তে সাপটে নিজের গালে চড় বসালাম আমি। অতি আশ্চর্যে মানুষের মতিভ্রম হয়, আমারও হয়েছে তাই। যে লোক আজ সন্ধ্যা থেকে আমাকে ধমকালেন, রেগেমেগে আগুনে স্ফুলিঙ্গ ছুড়লেন বার্তা সহিত মিশিয়ে, সে লোক একদিনে কি করে প্রেমে পড়বে? ওনার সাথে কথাটা মিলছে না, চরিত্রের সঙ্গেও যাচ্ছে না, না না একদমই না। তাহলে এই তাহলেতেই বারবার আটকে যাচ্ছি আমি, আর আমার ছটফটে বুক। জীবনে প্রথমবার ক্রাশ খেয়েছিলাম ওনার উপর। উনি তার মান রাখলেন না, বরং বাদামের খোসার মতো ফু দিয়ে উড়িয়ে দিলেন আমার ক্ষণিকের ভালোবাসা, ভালো লাগা। ওনার কর্কশ কণ্ঠে হঠাৎ অনুভূতি হঠাৎ করেই নিভে গেল। আমার মতো একটা ছোট মেয়ের সঙ্গে একটু মিষ্টি করে কথা বললে কি হতো, যার যেত ওনার। অহেতুক অযাচিত অপমান ঘিরে ধরল আমায়। ঠোঁট উল্টে শুয়ে পড়লাম। আর ভাববো না ওনার কথা। চিরকুটের মানে যা ইচ্ছা তাই হোক, গোল্লাই যাকে সব, সাথে নিয়ে যাক ওই দেমাগি রুদ্র রওশন চৌধুরীটাকেও। সকাল থেকে খেয়াল করছি বাড়ির লোকেরা আমায় কেমন বক্র চোখে দেখছে।
আমার মোটামুটি বুদ্ধি বিবেচনা বুঝিয়ে দিল তাদের দৃষ্টি অস্বাভাবিক, এই চাউনি অন্য কোনো মানে রয়েছে। কিন্তু সবাই এইভাবে কেন দেখছে? কি করেছি আমি? আচ্ছা, রুদ্র যখন আমাকে হাতে টিস্যু ধরিয়ে দিয়েছিলেন, কেউ কি দেখে ফেলল? আমি ভয়ার্ত দৃষ্টিতে খাবারের প্লেটের থেকে মুখ তুলে সামনে তাকালাম। টেবিলে বসা প্রত্যেককে দেখলাম একবার একবার করে। এখনও কেমন কেমন তাকাচ্ছে এরা। আমি ধৈর্য হারিয়ে জিজ্ঞেস করেই ফেললাম, কিছু হয়েছে? আমার প্রশ্ন আম্মু আকাশ থেকে পড়ার ভান করে বললেন, কি হবে? মিনমিন করে বললাম, না কিছু না। আম্মু কিছু বললেন না। দু একবার বাবার সঙ্গে চোখাচোখি করলেন, ইশারায় কিছু একটা নিয়ে আলাপ করলেও আমি অগাথা মাথা উদ্ঘাটন করতে ব্যর্থ হই। আম্মু গলা খাঁকিয়ে দিয়ে কেশে নিয়ে নিলেন একটু, তারপর সময় নিয়ে বললেন, আরিশার ভাসুরকে দেখেছিলি না কাল? হুম। কেমন লাগলো? আমি মনে মনে বললাম, মাকাল ফল। মুখে বললাম, খারাপ না। হঠাৎ এই কথা? আম্মু উসখুস করে বললেন, ও বাড়ি থেকে ফোন এসেছিল রাত্রে। তোর আপুর শাশুড়ি ওনার বড় ছেলের বউ করে তোকে নিতে চাইছেন। ও আচ্ছা। কথাটা বেখেয়ালে যতটা নিরুদ্বেগে ভাবে বলেছি, খেয়াল পড়তেই হোঁচট খেয়েছি শতভাগ। আমার চোখ দুটো রীতিমতো বেরিয়ে এলো বাইরে। বিস্ময়ে কথা বলতে ভুলে গেলাম। হাঁ করে চেয়ে রইলাম খানিকক্ষণ। চোখ পিটপিট করে শুধালাম, কি? আপু বলল, হ্যাঁ, ওনাদের নাকি তোকে ভালো লেগেছে খুব। তাই আন্টি চাইছেন রুদ্র ভাইয়ার বউ হিসেবে তোকে ঘরে তুলতে। বাবার কাছে সরাসরি প্রস্তাব রেখেছেন। আমি তো শুনে অবাক হয়েছিলাম, তবে ভীষণ খুশিও হয়েছি, কারণ আমরা দুই বোন একসাথে থাকতে পারবো। আপুর ঠোঁটের প্রশস্তি হাসি দেখা গেল, আমার হাসি গায়েব। তড়িৎ বেগে বাবার দিকে চেয়ে শুধালাম, তুমি কি মত দিয়েছো বাবা? বাবা এতক্ষণ নীরব ছিলেন। উত্তরে ধীর স্থির কণ্ঠে বললেন, না, তোকে না জিজ্ঞেস করে আমি মতামত দেই কি করে? ভেবেছিলাম সকালে তোমাকে জিজ্ঞেস করেই তারপর ওনাদের হ্যাঁ বলবো। আমি মাঝপথেই বলে ফেললাম, না বলে দাও। তিন জোড়া চোখ আমার দিকে আছড়ে পড়ল একসঙ্গে।
সকলে বিস্মিত দৃষ্টি ফেলে। আম্মু যত্রতত্র প্রশ্ন করলেন, কেন, ছেলেটা খারাপ কিসের? দেখতে ভালো, কত বড় ব্যবসার মালিক, তাছাড়া আমার ওনাকে পছন্দ নয়। আশা করছি তোমরা আমাকে জোর করে বিয়ে দেবে না। এই কথাটা বলে দিয়ে আমি উঠে দাঁড়াই। আমার মেজাজ এতটাই বিগড়ে গেছে খাবারটুকুও শেষ করিনি। পাশের চেয়ার থেকে ব্যাগ কাঁধে তুলে হনহনিয়ে বেরিয়ে পড়লাম। আজ ভার্সিটিতে আমার প্রথম ক্লাস। ভোর থেকে এ নিয়ে মন ফুরফুরে থাকলেও এইমাত্র উবে গেল সব। আমার রাজ্যের যত রাগ গিয়ে পড়ল ওই অহংকারী রুদ্র নামক লোকটার ওপর। কাল যে মানুষটা আমাদের বাড়ি এসে আমাকে হম্বিতম্বি চোটপাট দেখিয়ে গেলেন, তাকে বিয়ে করব আমি? কদাপি সম্ভব। নিজের পায়ে কুড়ুল মারা যায়, কিন্তু রুদ্র রওশন চৌধুরীকে বিয়ে করা যায় না। ওই কয়েক ঘন্টায় যা রূপ দেখেছি ওনার, তাতে আমি কেন, কোনো মেয়েই অমন রগচটা পাবলিককে স্বামী হিসেবে মানবে না। মেয়েরা চায় রোম্যান্টিক লুতুপুতু একটা বর, সেখানে রুদ্র, ইস, ভাবতেই কেমন লাগছে। হোক সুন্দর, হোক আমার ব্যর্থ ক্রাশ, তাই বলে ড্যাং ড্যাং করে ওনাকে বিয়ে করতে যাব? এমন খ্যাপাটে পাগল আমি নই। আচ্ছা, হঠাৎ ওনার সঙ্গে আমার বিয়ের কথা উঠল কেন? এটা কি শুধুই ওনার মায়ের ইচ্ছা, নাকি? আমি হাঁটা থেকে থমকে দাঁড়ালাম। পরক্ষণেই নিজেকে বোঝালাম, না সেজুতি, ওরকম মানুষের বউ হিসেবে তোকে মানাবে না, বিশ্রী লাগবে, ভীষণ বিশ্রী। মেয়েটা তোমার অনেক ছোট, একদম বরাবর 10 বছরের। রুদ্র ল্যাপটপ থেকে চোখ ওঠালো। তো? রেহানা কিছু বললেন না, আসলে কি বলবেন ভেবে পেলেন না। সেজুতির বাবা ফোন দিয়ে বিনয় কণ্ঠে জানালেন, সেজুতি প্রস্তাবখানা সম্পূর্ণ নাকচ করে দিয়েছে। মেয়ের অমতে বিয়ে কি করে দেবেন? কথার পিঠে রেহানা উত্তর দিতে পারেননি। ফোনের লাইন কেটে ঝিম মেরে ভাবছিলেন, ছেলেকে কি বলবো। মায়ের ভাবুক মুখভঙ্গি রুদ্রের ঈগল চোখে ঠিক ধরা পড়ল। তীক্ষ্ণ দৃষ্টি বুলিয়ে জিজ্ঞেস করল, ফোন করেছিলে? রেহানা খানিক নড়ে চড়ে উঠলেন, জিভ দিয়ে ঠোঁট চেটে বললেন, হুম, হ্যাঁ করেছিলাম। রুদ্র সজাগ হয়ে তাকায়, ল্যাপটপ বন্ধ করে মনোযোগ সমেত শোধায়, কি বললেন ওনারা? রেহানা, মহাবিপদে পড়লেন যে। স্বামী মৃত্যুর পর ছেলে দুটোকে নিজে হাতে মানুষ করলেও দুটো তৈরি হয়েছে দুপ্রান্তের মতন, অভ্র চঞ্চল চটপটে, রুদ্র ততটাই গম্ভীর চুপচাপ। সব থেকে বড় কথা, ছুরির ডগায় ছেলের মেজাজ। শেষ দুটো বছর ধরে এই ছেলেকে বিয়ে কর বিয়ে কর বলে হেদিয়ে মরলেন, মুখে ফেনা তুলে ফেললেন, কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ দেখা গেল না। বরং একবার রেহানা যেচে এক সুন্দরী মেয়েকে পছন্দ করলেন, পাত্রীপক্ষকে বাড়িতে ডাকলেন। ভাবলেন ছেলে মেয়ের আলাপ হলে রুদ্র রাজি না হয়ে যাবে কোথায়। সব ঠিকঠাক ছিল। রুদ্র এলো, সবার সঙ্গে যথাসামান্য কথা বলল। যেইমাত্র অতিথিরা বিদায় নিলেন অমনি হুলুস্থুলুস কাণ্ড বাঁধালো। মাকে কিচ্ছুটি না বললেও বসার ঘরের একটা জিনিসও আস্ত রাখল না। ভাঙচুর থেকে ছাড়া পেল না একটি অবলা আসবাবপত্র। সেই ছেলে আজ নিজে জানালো সে বিয়ে করবে, আগ বাড়িয়ে এক মেয়েকে পছন্দও করলো। এখন ওর মুখের ওপর রেহানা কি করে বলবেন যে মেয়ে রাজি নয়, সে তোকে বিয়ে করবে না? রেহানার দুঃখ হলো, মন ভারী লাগলো। মাকে অনেকক্ষণ চুপ দেখে রুদ্রের খেই হারালো মেজাজ। ভ্রু কুঁচকে বলল, হয়েছে কি বলবে? রেহানা মুখ কালো করে তাকালেন, থেমে থেমে বললেন, বিয়ে হবে না। রুদ্র ভ্রু বেঁকে গেল আরও। কেন? সে যদি মানা করে দিয়েছে। রুদ্রের কপাল শিথিল হয়, ভ্রু ফিরিয়ে আসে আগের জায়গায়, চোয়াল ফুটে উঠল, শক্ত গাল হয়ে ওঠে অভঙ্গুর। রেহানা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দুপা এগিয়ে এলেন, ছেলেকে সান্ত্বনা দিতে বললেন, তোমার ওর থেকেও সুন্দর মেয়ের সঙ্গে বিয়ে হবে বাবা, ছাড়ো ওসব। রুদ্র জবাব দিল না, টু শব্দ অবধি করল না, চুপ করে বসে রইল। রেহানা হতাশ হয়ে ঘর ত্যাগ করলেন। রুদ্র তখনও কাউচে বসে কটমট করছে চোয়াল, পিষে আসছে দাঁত। রুদ্র রওশন চৌধুরীকে রিজেক্ট করার দুঃসাহস দেখালেন সেজুতি। বিয়ে করলে তো আপনাকেই করব, পারলে ঠেকান।